আজকে একটা দুর্ঘটনার কথা আপনাদেরকে জানাবো। বাবা হাতটা দেখাও, হাতটা দেখাও, হাতটা দেখাও। এই দেখেন শ্রেয়াসের হাতের কি অবস্থা, এটা কিন্তু পুড়ে গেছে। কিভাবে পুড়লো আমি আপনাদেরকে একটু জানাই। বাইকটা দেখছেন, এরকম বাইক বা এর চেয়ে ভালো বাইক প্রায় প্রত্যেকের বাড়িতে বর্তমানে থাকে, আছে। তো আমি যখন তিন দিন আগে বাইকটা ভিতরে এনে অর্থাৎ চালিয়ে এই দরজা দিয়ে ভিতরে ঢুকেছি, এখানে নর্মালি রাখি, রাখার সাথে সাথে দেখি বাবা সরে যাও, এখন অবশ্য এই বলটা না, বলটা নাও, রাখার সাথে সাথে শ্রেয়াস হামাগুড়ি দিয়ে এসে এই যে সাইলেন্সার এখানে হাত দিয়েছে। হাত দেওয়ার সাথে সাথে আসলে মুহূর্তেই অ্যাক্সিডেন্টটা ঘটে গেছে। হাত দেওয়ার সাথে সাথে আপনারা তো জানেন যে অনেক গরম, ওটা একেবারে উত্তপ্ত অবস্থা, তো হাতটা পুড়ে যায়। এরপর আমরা ওকে শিশু বিশেষজ্ঞের কাছে নিয়েছি, নিয়ে ওর হাত দেখিয়েছি। তো চিকিৎসা চলছে, প্রায় রিকভার করে ফেলেছে, অনেকটাই ঠিক হয়ে গেছে। আশা করছি আর দু একদিনের মধ্যে মোটামুটি আরও বেশি ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আগে যেটা বললাম, প্রায় সব বাড়িতে বর্তমানে একটা মোটরসাইকেল থাকতে পারে, আছে। তো আমরা অসাবধানতাবশত সেই বাইকটা হয়তো চালিয়ে ঘরে ঢুকি বা রাখি, যেটা আর কি উত্তপ্ত থাকে, অর্থাৎ সাইলেন্সার গরম থাকে, তো সে অবস্থায় আপনার শিশু এটা ধরতে পারে। আর শ্রেয়াস নর্মালি অ্যাক্সিডেন্টটা ঘটিয়েছে, এর একটা যথেষ্ট কারণ আছে। আমি যখন বাইরে থেকে আসি, সে বাইক নিয়ে বের হই বা বাইক ছাড়া বের হই, তো যখন আর কি ঘরে প্রবেশ করি, খুব উৎসুক হয়ে একেবারে হাসতে হাসতে লাফাতে লাফাতে আমার কাছে যাওয়ার চেষ্টা করে যায়। আমরা চেষ্টা করি যাতে ওই সময় ও আসলে বাইকে হাত না দেয়। তো সেদিন অ্যাক্সিডেন্টটা ঘটে গেল। সবসময় তো মানুষের খেয়াল থাকে না, যদিও খেয়াল রাখা প্রয়োজন, তারপরে অ্যাক্সিডেন্ট করতে সময় লাগে না, হুট করে ওটা ঘটে গেছে। শ্রেয়াসের বয়সী বা তার চেয়ে একটু কম বয়সী বা বেশি বয়সী শিশু যদি আপনার বাড়িতে থাকে, অবশ্যই এই ব্যাপারটাতে সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আব্বু সবাইকে বাই বাই বলে দাও, বাই বাই বলে দাও, তাকাও তাকাও তাকাও, এই যে।